সব ঠিক থাকলে আজ সন্ধ্যায় ভারতে পৌঁছবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। Russia Ukraine যুদ্ধ শুরুর পর এবং অপারেশন সিঁদুরের পরে পুতিনের প্রথমবারের ভারত সফর একাধিক কারণে তাৎপর্যপূর্ণ। দুদিনের সফরে প্রতিরক্ষা, বাণিজ্য, শক্তি, কর্মসংস্থান এবং রুশ ইউক্রেন যুদ্ধে ভারতের কূটনৈতিক অবস্থান ইত্যাদি বিষয়ে কথা হবে বলে জানা গেছে। বৃহস্পতিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নৈশ ভোজের কথাও রয়েছে রুশ প্রেসিডেন্টের।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।